নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিন্তু আপনারা বর্তমানে চেক করতে পারবেন না। দেখতে পাচ্ছেন স্ক্রিনে ক্যাপচারটা কিন্তু এখানে শো করছে না, এখানে দেখাচ্ছে error for site owner invite domain for site কি। তো এই সমস্যার সমাধান কি বা কবে থেকে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন, কিভাবে চেক করতে পারবেন, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করার সময় এখানে একটি মোবাইল নাম্বার দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন স্ক্রিনে মোবাইল নাম্বারটি। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন আপনারা। আমি হোয়াটসঅ্যাপ করে দেখেছি কিন্তু কোনো রেসপন্স পাওয়া যায়নি এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে। এরপর বিভিন্ন ওয়েবসাইটের আর্টিকেল দেখার পর যেটা জানতে পারা গেছে সেটা হচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা একুশ তারিখের পর থেকে চেক করতে পারবেন। নতুনভাবে আপনাদেরকে চেক করতে হবে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস। তো কীভাবে চেক করতে হবে, প্রথমে আপনাকে আপনার মোবাইলে বা কম্পিউটারের মধ্যে গুগল ওপেন করে নিতে হবে। গুগলের সার্চ বারে আপনাকে মাটির কথা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাবেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচে দেখতে পাবেন কৃষক বন্ধু বলে একটি অপশন দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করতে হবে। তারপরে স্ক্রল ডাউন করে আবার নিচে আসতে হবে। নিচে নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস সেটা চেক করতে পারবেন। ঠিক আছে, তো বন্ধুরা আপনারা অবশ্যই এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে সবাইকে এই খবরটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ একুশে জুলাইয়ের পর থেকেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করা যাবে, তার আগে কিন্তু চেক করা যাবে না। আর যদি তার আগেই চেক করা যায় তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলটিতে একটি ভিডিও আপলোড করে জানিয়ে দেওয়া হবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটা অবশ্যই আপনারা সবার সঙ্গে শেয়ার করবেন।